Mishkar Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এক বাটি ছোলার ডাল নিয়েছি। দেখুন, পুরো এক বাটি ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডাল আমি এই একটা বাটিতে দিয়ে দিলাম। দিয়ে আমি এই বাটির মধ্যে কিছুটা পরিমাণ নর্মাল জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা আমি আজকে রাতে ভেজাচ্ছি, কালকে সকালে এটাকে আমি দেখুন এই ডালটাকে আমি ছোলার ডাল ভাজা কিভাবে বানাই সেটা দেখাবো। তার জন্য এখানে একটু সোডা নিয়েছি। দেখুন, হাফ চিমটি। দেখুন, এখানে টেবিল চামচের হাফ টেবিল চামচ সোডা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে রেখে দেব। এখন আমি ধোবো না, একেবারে এটা এই নোংরা জলটা একেবারে সকালে ধুয়ে পরিষ্কার করে আমি দেখাবো এই বাড়িতে থাকা সামান্য ছোলার ডাল দিয়ে কি করে ডাল ভাজা বানানো যায়। দেখুন, এই ডাল ভাজা খেতে সবাই পছন্দ করে, কিন্তু বাড়িতে হলেই তো কোনো কথা নেই। এইভাবে আমি ভিজিয়ে দেব সমস্ত রাত। এই কাল সকালে আমি দেখাবো। দেখুন, পুরো এটাকে একটু ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেব সারা রাতের জন্য। তারপরে আমি সকালবেলা দেখাবো আপনাদের এই ছোলার ডালটা ফুলে ডবল হয়ে গিয়েছে। এইভাবে আমি ছেড়ে দেব। আবার দেখা হচ্ছে কাল সকালে। আমি সকালবেলা উঠে চলে এসেছি। দেখুন, এইভাবে দেখুন এই ডালগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। এবারে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবারও আসছি। দেখুন বন্ধুরা, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা সুতির কাপড় নিয়েছি। দেখুন, সুতির কাপড়টাকে নিয়ে এইভাবে একটুখানি এর গায়ের জলটাকে শুকিয়ে নেব। তোমরা চাইলে হালকা রোদ্দুরেও দিতে পারো বা একটু ফ্যানের হাওয়াতেও দিতে পারো, কিন্তু আমি আগে এই সুতির কাপড় দিয়ে এইভাবে মুছে নিচ্ছি। নিয়ে অন্তত আধ ঘন্টা আমি একটুখানি এর গায়ের জলটা শুকিয়ে নেব ফ্যানের হাওয়াতে দিয়ে। দেখুন, এইভাবে আমি নিয়ে ফ্যানের হাওয়ায় দিয়ে দেবো আবারও একটা সুতির কাপড়ের মধ্যে। দেখুন, এইভাবে আমি নিয়ে নিচ্ছি। দেখুন, আধ ঘন্টা পরে আবারও আমি ফিরে আসছি এইভাবে। অবশ্যই এই ডালের গায়ের যে এক্সট্রা জল আছে, এই জলটাকে পুরো একদম শুকিয়ে নিতে হবে এইভাবে। দেখুন, আধ ঘন্টা পরে আবারও আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি ভালো করে শুকিয়ে নিয়ে আধ ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন, হাতের মধ্যে একটুও জল লাগছে না। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইটা আমার একটু গরম করে নেব।
দেখুন বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা দেখুন সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন এটা আমি সরিষার তেল দিয়েই বানাবো। সরিষার তেল দিয়ে বানালে টেস্টিটা আরও দারুণ হবে। তোমরা চাইলে রিফাইন অয়েল দিয়েও বানাতে পারো। দেখুন বন্ধুরা, তেলটা আমার একটু হালকা গরম করব। আমি খুব একদম হাই হিটে গরম করব না, হালকা একটু গরম করে নেব। দেখুন এইভাবে একটু হালকা প্রথমে গরম করে নেব লো মিডিয়ামে দিয়ে। বন্ধুরা, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, আমি একটু বেশি পরিমাণ নিয়েছি। দেখুন ওজনে 300 গ্রাম আছে। দেখুন এখানে আমার একেবারে হবে না, আমি এবারে দুবারে দিয়ে ভাজবো। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েই এইভাবে হালকা হাতে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, একবার বাড়িতে এইভাবে ছোলার ডাল দিয়ে এই ডাল ভাজা ভেজে দেখুন, দারুণ লাগবে খেতে। অনেকে এর মধ্যে বাদাম দিয়ে বানায়, কিন্তু আজকে আমি একটা অন্য জিনিস দিয়ে, অন্য উপকরণ দিয়েই বানাবো, সেটা খেতে আরও দুর্দান্ত লাগে। সেটা হচ্ছে আমি পরে দেখাবো। দেখুন এইভাবে হালকা হালকা করে দেখুন অল্প আঁচে আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, 5 থেকে 7 মিনিট এইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন এইভাবে আমি এর মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। আওয়াজটা শুধু শুনুন। বাড়িতে এইভাবে একটুখানি ভেজে নিলেই একটা দুর্দান্ত মুখরোচক একটা খাবার তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন এইভাবে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এদিকে মিশকা চাচ্ছি, মিশকাকে দেব, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মিশকাকে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে দেখুন আওয়াজটা শুধু শুনুন কত সুন্দর হয়েছে। এবারে এটাকে এক সাইড করে রেখে আরও আমার কিছুটা আছে ভেজে নেব। দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আরও আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গিয়েছে। আগেরটা আমি একটু লাল লাল করে ভেজেছি। দেখুন আমি দু রকম পদ্ধতিতে ভেজে আপনাদেরকে দেখিয়েছি। দেখুন একটু লাল করে ভেজে নিয়েছি। এবারে এটা একটুখানি একটু দেখুন এইভাবে আমি এটা একটু এরম পজিশানে রাখছি। দেখুন দিয়ে এইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এই দু রকম দিয়েই ভাজাটা দারুণ খেতে লাগবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে। একবার হলেও বাড়িতে এইভাবে ছোলার ডাল বা বুটির ডাল দিয়ে বানিয়ে ফেলতে পারো। আজকের এই রেসিপি ডাল ভাজা বয়স্ক থেকে ছোট বাচ্চারা সবাই খেতে পছন্দ করে। দেখুন বাড়িতে সবাই এইভাবে চায়ের সাথে বাড়িতে ভেজে তোমরা চাইলে খেতেই পারো, কোনো অসুবিধে নেই। একবার হলেও এইভাবে এই ডাল ভাজাটা বানিয়ে নেবেন। দেখুন এবারে আমি এই দুটো একসাথে মিক্সড করে দেব। দেখুন তার আগে আমার আরও কিছুটা উপকরণ আছে, সেটাকে আমি রেডি করে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেখুন এখানে আমি নারকোল নিয়েছি, দেখুন পিচ করে একটু শুকনো। দেখুন এইটা বানাতে গেলে একটু শুকনো নারকোলের দরকার। নারকোলটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। নারকোলটা আমি ভেজে নেব। এই ডাল ভাজার মধ্যে যদি এইভাবে নারকোল ভেজে আর দেওয়া যায়, এর স্বাদটা দুগুণ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এইভাবে একবার হলেও দেখুন বাদাম ছাড়া এইভাবে নারকোল ভেজে এর মধ্যে দিয়ে দেবেন, খেতে আরও দুর্দান্ত লাগবে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন নারকোলটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, নারকোলটাকেও আমি ভেজে নিয়েছি এইভাবে। দেখুন নারকোলটাও কত সুন্দর হয়েছে, একদম জাস্ট জমে যাবে। একবার বাড়িতে এইভাবে নারকোল দিয়ে আর এই ডাল ভাজা ভেজে খেয়ে দেখবেন, সবাই বাড়িতে পরিবারে সবাই পছন্দ করবে, দারুণ খেতে লাগে। একবার হলেও চেষ্টা করে দেখো এইভাবে বানিয়ে খেয়ে ছোট্ট করে কমেন্টে জানিও কেমন লাগলো। এবারে যেটা হচ্ছে, আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দিলাম। দিয়ে দেখুন এখানে দুটো কারি পাত্তা নিয়েছি, কারি পাত্তা দুটো আমি ভেজে নেব। দেখুন এইভাবে আমি তেলের মধ্যে দুটো কারি পাত্তা দিয়ে দিয়েছি, এইভাবে আমি ভেজে নেব। এই কারি পাত্তার গন্ধটা জাস্ট এই ডাল ভাজার মধ্যে দিলে পুরো একদম এর দুগুণ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা আমি একটা মশলা বানাবো। দেখুন এখানে আমি একটা প্লেট নিয়েছি।
বন্ধুরা, ওদিকে আমার রয়েছে, এদিকে আমি মশলা করবো। দেখুন এখানে বন্ধুরা, এখানে আমচুর পাউডার সে নেওয়ার আগে মিশকা হাত থেকে ফেলে দিয়েছে, ওই জন্য আবার এখানে একটু ছড়িয়ে গিয়েছে। দেখুন এখানে আমি বিট নুন নিলাম। দেখুন বিট নুন অবশ্যই ওতে লবণ দেওয়া নেই, তার কারণে একটু নুনের পরিমাণটা বেশি করে দিয়েছি। আর এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি। দেখুন এই সামান্য উপকরণটা এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আমচুর পাউডারের বদলে চাট মশলাও দিতে পারো, কিন্তু আমি বাড়িতে বানিয়েছি আমচুর পাউডার, সেটাই আমি এর মধ্যে দেব। দারুণ লাগবে খেতে। দেখুন এইভাবে আমি এই সামান্য উপকরণ এইভাবে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে বাড়িতে আরও বাদাম দিয়েও ভেজে খেতে পারো, সেটাও দারুণ লাগবে। দেখুন এখানে আর একটু আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে এবারে আমি এর মধ্যে দেখুন এই ভাজা ডাল ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি মিক্সড করে দিলাম। এটা একটু গরম অবস্থায় করতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি আজকের রেসিপি ছোলার ডাল ভাজা নারকোল দিয়ে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এই একটা ছোট্ট ভিডিও বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar Rannaghor-এ যদি নতুন বন্ধু হয়ে থাকো, নতুন সদস্য হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এর মধ্যে দেখুন শুধু শব্দটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমি দু রকম প্রসেসে ডালটা ভেজেছি, একটা একটু লাল করেছি, একটা একটু দেখুন অন্যরকম কালার করেছি।